বিক্রম, আমি তো তোমাদের ম্যানেজারের সাথে কথা বললাম, ও তো বললো কি কি আইটেম এখানে পাওয়া যায়। বন্ধুরা, আজকে বানেশ্বরে এসেছি, এখন প্রায় ছটা বাজে। দেখো কি গরম, সূর্য বাইরে একদম ঝকঝক করছে এখনো। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সেদিন কোচবিহারে গেলাম, একই অবস্থা, বানেশ্বরও একই অবস্থা। সায়নকে বললাম, সায়ন কি ব্যাপার, তোমরা কি করছো? না আমরা তো এসি আছে ঘরে। আমি এখন দেখি এত বড় একটা দোকানে দেড় টন এসি, দেড় টন এসিতে কি কাজ হয় বলো? এই দেখো এত বড় একটা সুন্দর দোকান বানেশ্বরে, কাপড়ের দোকান, এই এসিতে তো কাজ হচ্ছে না, আমার তো গরম লাগতেছে আরো। এখানে জল ঠান্ডা করতেছে, এসি দিয়ে জল ঠান্ডা করে, যে জলের বোতল রাখছে এসির সামনে। এই প্রথম দেখলাম, এই জীবনে আর কত কি যে দেখবো তার কোনো হিসাব নেই। ঠিক আছে, এই সাহেবকে তো পাওয়া যায় না, যেদিন থেকে বিয়ে করছে ওর খবর নাই, ও হাওয়া হয়ে গেছে।
এখন এখন ও কি বলে?
এই যে ভাই ভাই বস্ত্রালয়, সাইনবোর্ডটা নেই, এখানে ভাঙা ভাঙির কাজ চলছে, রাস্তা বড় হচ্ছে। এটা হচ্ছে ভাই ভাই বস্ত্রালয়, একদম বানেশ্বর সুপার মার্কেটে। এত সুন্দর একটা জায়গা। এই দর্শকরা সব সরে যাচ্ছে। এই যে এদিকে ত্রিনাথ জুয়েলার্স, মুনশাইন মোবাইলের দোকান, তার ঠিক অপোজিটে। ভিতরে যাই, নাই তো দোকানের। এই যে এত সুন্দর একটা দোকান, দুইটা পার্ট করা আছে।
আর রাস্তা ভাঙা বসছে না।
এখানে হচ্ছে জেন্টস আইটেম, এখানে সমস্ত gents item, shirt, pant, jeans, T shirt সবই রয়েছে। আর এদিকে রয়েছে চুড়িদার থেকে শুরু করে একদম শাড়ি, অনেক আইটেম, বাচ্চাদের আইটেম কি নেই এখানে।
সব শাড়ি, টপ, প্যান্ট, জিন্স প্যান্ট।
সায়ন, আমি তো আসছিলাম বানেশ্বরে, চলে এলাম তোমাদের দোকানে আর কি, ভাই ভাই স্টোর্সে। এই দোকানে কি কি আইটেম পাওয়া যায়
আমাদের দোকানে শুরু থেকে শেষ পর্যন্ত সব আইটেম আছে,
শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এ টু জেড, মানে কাপড়ের এ টু জেড পাওয়া যায়।
এ টু জেড, কাপড়ের এ টু জেড পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা দোকান, বড় দোকান। সায়ন বলছে এখানে এ টু জেড পাওয়া যায়, মানে কাপড়ের সমস্ত রকম আইটেম এখানে পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে চুড়িদার, প্যান্ট, হ্যাঁ, শার্ট, বাচ্চাদের সমস্ত আইটেম।
শাড়ি থেকে শুরু সব, বাচ্চাদের ড্রেস, বড়দের শার্ট, প্যান্ট সমস্ত আছে।
আমি শুনে নিলাম সায়নের কাছ থেকে, ভাই ভাই স্টোর্সের ম্যানেজার। এইবার একটু কথা বলবো আমাদের ভাই ভাই স্টোর্সের এক কর্ণধারের সাথে। এই যে
হ্যাঁ, একটু আমি একটু ব্যস্ত কথা, একটু হিসাব করতেছি, একটু পরে করলে ভালো হয়।
তুমি কি কথা বলবো না?
হ্যাঁ বলবো,
বিক্রম, আমি তো তোমাদের ম্যানেজারের সাথে কথা বললাম, ও তো বললো কি কি আইটেম এখানে পাওয়া যায়, তুমি যদি কিছু বলো।
ও তো বলেই দিল, মানে ও হলো দোকানের একটা, হ্যাঁ ও সবই জানে।
অল ইন অল। আচ্ছা আচ্ছা, আর যাই হোক, আমার দর্শকদের আমি বলছি, আমার বন্ধুদের বলছি,
আমরা তো দোকানে সেরকম বসি না সবসময়, দেখেও কম। আমাদের আলুর কাজ থাকে, আলুর ব্যবসা আছে, ওইখানে যেতে লাগে।
বিক্রম আর কিছু বলবে না, ওই ম্যানেজারে যা যা বলার বলে দিয়েছে। বন্ধুরা, বানেশ্বরে আসার পরে যে ভাই ভাই স্টোর্সে আসলাম, সায়নের খুব ইচ্ছা একটা ভিডিও করার, তাই ভিডিওটা করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্টস ও শেয়ার করে দেবেন। আজকের মতন এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা।